নমস্কার বন্ধুরা, আজ হলো বুধবার আর এখন বাজে বেলা বারোটা বাজে গেছে আর কি। এখন থেকে ব্লগটা শুরু করছি, যেহেতু আজকে মানে ছেলে মেয়েদের পরীক্ষা আরম্ভ হয়েছে আজকে থেকে, মানে ছেলেদেরও মেয়েরও আর কি, তাই সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম না আর কি। তো ওরা এখন গেল পরীক্ষা দিতে, দেওয়ার যাওয়ার পরে এই যে এইমাত্র ব্লগ মানে স্টার্ট করলাম। যাই হোক, তোমাদেরকে ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে এখন থেকে এই ভিডিওটা আরম্ভ করছি আর কি। আর ঘরের কিন্তু অবস্থা নেই একবারে, মানে যে গেছে মানে একদম স্কুলের মানে ড্রেস ট্রেস ছড়িয়ে একবারে একদম বইয়ের টেবিল টেবিল গুছিয়ে একদম লন্ডভন্ড হয়ে আছে। এগুলো গুছাবো। আর এদিকে ওরা ওদেরকে সকালবেলা আর কি বড় কাজটা করে করে নিয়েছি আর কি, রান্না করে নিয়েছি। সকালবেলা ডাল আলু ভাজা করেছিলাম, ওরা ডাল আলু ভাজাটা দিয়েই খেয়ে গেছে আর কি। আর তার সাথে আলু আর তিতা করলা দিয়ে একটা ঝোল করিয়েছি আর কি, আর টমেটো চাটনি করছি, আর কিছু না। যাই হোক, রান্নাটা শেষ হয়ে গেছে। আর মেয়ে এদিকে ঠাকুর সেবাটা দিয়ে গেছে, যেহেতু আজকে প্রথম পরীক্ষাতে বললো মা আমি ঠাকুর সেবাটা দিয়ে দেবো। তো যাই হোক, ওটা স্নান করে ঠাকুর সেবাটা দিয়ে গেল। তো অনেক বড় একটা কাজই আর কি মিটলো আর কি। ও দিয়ে রান্নাও শেষ হয়ে মানে বড় বড় দুটো কাজ আমার শেষ হয়ে গেছে, এক তো রান্না করা, এক হলো ঠাকুর সেবা দেওয়া। তখন আস্তে আস্তে যা যা বাকি আছে কাজ, ঘর টরগুলো গুছাবো, গুছিয়ে তারপরে এই যে বিছানা টিছানাগুলো একটু গুছাবো, এই তো এই কাজগুলো করবো। তারপরে যে বাইরে রান্নাঘরটা পরিষ্কার করে চুলাটা লেপবো, এগুলো করবো এখন। আর এই যে ফ্যান চলছে, অনেকটা কিন্তু গরম পড়ে গেছে। আর আমার গলার তো অবস্থা অনেকটাই খারাপ, জানি না মানে সর্দিটা তো মানে একদম কাশতে কাশতে মানে বেহাল অবস্থা হয়ে গেছে একবারে, এত কাশি এত সর্দি হয়েছে। আর দেখো কি পর্যন্ত রোদ উঠেছে দেখো। যাই হোক বন্ধুরা, দেখো এখানে কাপড়গুলো ধুয়ে দিয়ে আসলাম। কাপড়গুলো ধুয়ে দিয়ে এসে যে রান্না করেছিলাম যে চুলাটা কিন্তু এখন লেপে নিচ্ছি। আর চুলাটা দেখছো ওই যে মানে এখন মানে অনেকটাই মানে কালো হচ্ছে আর কি, যে লাকড়ি। তাই দেখো কাপড়গুলো কিছু সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম আর কি কাপড়গুলো, কাপড়গুলো তো ধুয়ে দিয়ে আসলাম। আসার পরে ভাবলাম যে না চুলাটা আর দেখো রোদটা মানে দেখতে পাচ্ছ কি পর্যন্ত রোদ উঠেছে। তো যাই হোক দেখো একলা একলা মানে মোবাইলটা ক্যামেরাটা আর বসাইনি আর কি, এমনিই দেখো মানে হাতে নিয়ে আর কি ভাবছিলাম মানে করে নেবো, তখন আর কি ইয়ে। যাই হোক দেখো এখানে চুলাটা তো লেপে নিলাম, লেপে নেওয়ার পরে এই যে বাসন টাসনগুলো ধুয়ে আনছিলাম আর কি, এগুলো এখন দেখো গুছিয়ে নিচ্ছি। যে ছেলেমেয়েরা খেয়ে গেল এই বাসনগুলো। আর এদিকে দেখো বাসন মানে ঘরটা এখন ঝাড়টা দেবো আর কি। যাই হোক চলো টুকটুক করে কাজগুলো শেষ করি। আর রোদটা দেখে তো এমনি মানে মাথা ঘুরছে আর কি।
যাই হোক দেখো বাইরের তো যে চুলা চুলা লেপলাম, লেপার পরে এদিকে দেখো বাসনগুলো কিন্তু গুছিয়ে রেখে দিলাম। বাসনগুলো গুছিয়ে রেখে দিয়ে তারপরে তো এখানে আসলাম, এই যে ঘরদোরগুলো একটু অগুছালো হয়ে রয়েছে, এগুলো একটু গুছিয়ে নিই। আর এদিকে দেখো বিছনাটাও মানে জানোই তো মানে তিন মানে তিনজন ছেলে মানে আর কি রেডি হয়ে গেছে ঘর থেকে। এই যে একদম শোকেসের কাপড় চোপড় পরে বিছনাপত্র সব মানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে রয়েছে আর কি। এদিকে খাতা বই, এদিকে মানে এটার গেঞ্জি প্যান্ট মানে যা মানে যেটা যেদিকে পারছে আর কি এটা এদিকে ছিটিয়ে রেখেছে। যাই হোক ওগুলো মানে যাই হোক এগুলো এখন আমি একটু মানে গুছিয়ে রাখবো আর কি। আর কারেন্টটা আসছে আর যাচ্ছে। যাই হোক আর এই তো সেই আমার মানে এখনও পরে মানে একাই আর কি করে কেউ নেই। এদিকে দেখো এই যে বইগুলো এখানে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে আর কি। একটা বই নিচ্ছে মানে যেটা পড়ার তো পড়েছে, আর বাদ বাকি যে পড়ে টড়ে এইখানে মানে ফেলে রেখে দিয়ে গেছে। যাই হোক এগুলো চলো একটু একটু করে গুছিয়ে নিয়ে গুছিয়ে টুছিয়ে তারপরে বাদ বাকি যা যা বাকি রয়েছে কাজ এগুলো একটু করে নেবো। যাই হোক দেখো ঘরটা তো গুছিয়ে নিলাম, ঘরটা গুছিয়ে নিয়ে এদিকে দেখো এখন আমি ঘরটা মুছবো, কিন্তু একবার ঘরটা গুছিয়ে একবার ঝাড় দিয়ে দিয়ে ঝাড় দিয়ে একটু জলসিটা দিয়ে রাখবো। জলসিটা দিয়ে দেওয়ার পরে তারপরে ঘরটা কিন্তু মুছে নেব। আর রোদের দিকে তো তাকানোই যাচ্ছে না। আর ও এখন এখনও বাগান থেকে আসেনি, যে রবার কোট মানে এগুলো আর কি মারছে মানে মারছে আর কি মানে গাছগুলোর মধ্যে, এটাই আর কি। তো যাই হোক দেখি ও আসার আগে আগে যতটুকু পারি কাজগুলো সেরে নেবো আর কি। আসলে ও তো স্নান করে নেবে, স্নান করে ভাতটা মানে ভাত দিয়ে দেবো। আর আমি তো এখনও স্নান করিনি, সকালবেলায় যে আসি বাসি কাপড় মানে নাইটিটা চেঞ্জ করে মানে করলাম আর কি, করে আর কি দেখতেই পেলে কাপড় চোপড়গুলো ধুয়ে দিলাম। আর এখন আর যেহেতু মেয়ে তো স্কুলে মানে ঠাকুরটা দিয়ে গেছে আর কি, অতটুকু চাপ নেই, ঠাকুর সেবাটা দেওয়া হয়ে গেছে। তাই আস্তে আস্তে মানে কাজগুলো আস্তে আস্তে শেষ করবো, শেষ করে আর তারপরে দেখি আর কি চানটা পরে করে নেব।
কি রোদ, আই দেখো রোদ রোদ পোয়াচ্ছে,
আর দেখো কী পরিমাণ রোদ্রু।
দেখছো পুরা রোদ, পুরা রোদ একদম। আর এই কম্বলটা আজকে রোদে দিয়েছি।
কি কথা বলবো, একটা কথা বলতে গেলে একবার হাঁচি পাচ্ছে, কাশি উঠছে। যাই হোক চলো টুকটাক করে এখন কাজগুলো করে নিই। কাজ টাজগুলো করে আর এইদিকে বিছনাটা তো গুছানো সকালবেলা গুছিয়েছিলাম, এটা আর অত মানে বাজে অবস্থা হয়নি আর কি, এটা গুছানো রয়েছে বিছনাটা। এই সকালে এই বিছনা চাদরটা চেঞ্জ করলাম, চেঞ্জ করে অন্য একটা চাদর পাতলাম আর কি। আর এবারে সরষাগুলো কিন্তু ধুয়ে দিয়েছি, ভিজে রেখেছি, ধুয়ে দেবো। যাই হোক চলো আলনাটা মোটামুটি একটু গুছানোই আছে আর কি। যাই হোক চলো আস্তে আস্তে আরম্ভ করি কাজ।
সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি আস্তে আস্তে করে করি কাজগুলো। আজকে না মানে সব কিছু ওই যে পিছনের কিছু মানে ওই যে ঝাড় দেওয়ার সময় যে পাতাগুলো জমে আর কি, পাতাগুলো আজকে একটু মানে জ্বালাবো, অনেকগুলো পাতা মানে জমে গেছে আর কি, আর শুকিয়েও গেছে, এগুলো একটু জ্বালিয়ে দেবো, জ্বালিয়ে দিলে জায়গাটা পরিষ্কার হয়ে যাবে, এই আর কি। আর ভালো লাগছে না কথা বলতে, এমনি তো আমার গলার আওয়াজটা জানি না কীরকম, তোমাদের কীরকম লাগে। আর এখন তো আরও মানে সর্দি কাশি, কাশতে কাশতে আর গলাটা আরও বসে গেছে। তো যাই হোক, তোমরা বুঝতেই পারছো কাশির জন্য ওরকম হচ্ছে আর কি, এটাই। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি কাজগুলো আরম্ভ করি। আর ও গেছে এই যে বাগানে রবার কোটটা মারবে আর কি, আজকে গাছে রবার কোটটা মারতে গেছে, কালকে শেষ হয়ে যাবে। আজকে কিছু মারলো, মার আগে কিছু একদিন মেরেছিল আর কি, তা আজকে কিছু মারবে আর আগামীকালকে শেষ হয়ে যাবে রবার কোটটা মারা। তো যাই হোক, চলো এই দেখো কী অবস্থা, রাখি, শুরু করি কাজ একটু একটু করে। তার আগে আমি একটু কিছু খেয়ে নেব, খিদা পেয়েছে। ভাবছি চিড়া ভিজিয়ে একটু চিনি দিয়ে খেয়ে নেব। এটা এখন ভাত আর খাবো না, একবারে ও আসলে পরে চান টান করার পরে ভাত খাবো, এখন আর ভাত খাবো না। এখন চিড়া ভিজিয়ে একটু চিনি দিয়ে জল দিয়ে খেয়ে নেবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো বন্ধুরা দেখিয়ে দিই তো আজকে কী কী রান্না করলাম। সকালে তো রান্নাটা শেষ করেছি। আর এদিকে দেখো দেখিয়ে দিই কি যে এটা কী বলে, এই যে করলা দিয়ে আলু দিয়ে একটু মানে তরকারির মতো করেছি। আর এই যে দেখো টমেটো, যেখানে টমেটো চাটনি আর আলু ভাজা যতটুকু রয়েছে ছেলেমেয়েরা খেয়ে গেলো আর কি। আর এই যে ডাল, ডালটাও মানে বেশি নেই, অল্পই আছে। যাই হোক আজকে এটাই দুপুরে রান্না বান্না। আর একটা বিয়ে নিমন্ত্রণ আছে, তো দেখি গৌরবের বাবা বাবা যদি যাইতে যাবে, নাহলে ছেলেরা স্কুল থেকে আসলে ওদেরকে পাঠিয়ে দেবো আর কি। তার জন্য তো রান্নার চাপ নিলাম না। আর করলা তরকারিটা বানিয়েছি, ওটা দিয়ে ও সুন্দর করে খেয়ে নেবে, ওটা ওর ভীষণ প্রিয় খাবার। আলু দিয়ে করলা দিয়ে ঝুল, এটা দিয়ে খেবে খাবে আর কি। আর জানি না যদি বিয়ে বাড়িতে যায় তো করে আগে একটু খেয়ে নেবে, মানে সকালে তো খাওয়া হয়নি, এখন প্রায় একটার মতো বেজে গেছে। আর সকালে ওই চা বিস্কুট এগুলো চিড়া ভাজা এটাই খেয়েছে আর কি, খেয়ে তো বাগানে গেল। আর এসে স্নান করার পরে বলবো আগে একটু খেয়ে নাও, আর বিয়ে বাড়ি গেলে যাবে, নাহলে ছেলেদেরকে পাঠাতেই হবে আর কি। ওরা দুভাই দুভাইকে দিয়ে পাঠিয়ে দেবো আর কি। আর গিফট অবশ্য একটা ঘরে আনা রয়েছে আর কি, এটা দিয়ে দেবো।
যাই হোক চলো রান্নাবান্নাগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন চুলাটা লেপ লেপবো আর কি, চুলাটা লেপে কড়াইটা মাজবো, কড়াইটা মাজা টাজা করে তারপর জল তুলবো। জল তুলে সকালবেলা দুটো বেড কভার ধুয়ে দিয়েছিলাম, এগুলো একটু দেখি শুকিয়ে যাবে, শুকিয়ে গেছে বোধহয়, এগুলো তুলে আনবো, এনে গুছিয়ে নেবো। আর আমি এখন একটু চিড়া ভিজিয়েছি, চিড়াটা খেয়ে নেবো, চিড়াটা খাবো, চিড়াটা খেয়ে এই দেখো চিড়াটা খেয়ে তারপরে কাজে লাগবো। যাই হোক চলো খেয়ে নিই, ভালো লাগছে না শরীরটা, জোর জোর করছে। এই দেখো মানুষের গাঁদা ফুল শেষ হয়ে যাচ্ছে, আর আমার এখন ফুটছে গাঁদা ফুলগুলো, দেখছো? আর এই দেখো বড় গাঁদাগুলো এখন ফুটছে, এই দেখো কতদিন ফুটেনি আর এখন ফুটছে। ওই যেখানে একটা ফুটছে, আর কড়ি এসেছে, এই দেখো, এই যে দেখো কড়ি, এই যে কড়ি, পরে দেখো এখানেও ফুটছে আরেকটা, দেখো ছোটো ছোটো কড়িও কিন্তু এসেছে। আর এই যে ছোটো ছোটো গাঁদাগুলো তো আগে ফুটছিল আর কি, আর এখন এই যে বড়ো গাঁদাগুলো এখন ফুটছে। যাক এটা ভালো কথাই, মানুষ মানুষের বাসার আর কি গাঁদা ফুলগুলো শুকিয়ে যাবে, আমার বাসায় এগুলো থাকবে আর কি। এই দেখো এটা বড় গাঁদা, আর ওই দেখো পিছনে একটা রয়েছে, ভালো লাগছে এখন আনটাইমে গাঁদা ফুল ফুটছে। যাই হোক বন্ধুরা চলো, এই যে সকালবেলা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, এগুলো দেখো এখন শুকিয়ে গেছে, এগুলো এখন এনে ভাঁজ করে নিলাম।
কাপড়গুলো সকালে ধুয়ে দিয়েছি, বিছানা চাদর, আমাদের বিছানা চাদরটা আর ওই যে ছেলেদের বিছানা চাদরটা ধুয়ে দিয়েছিলাম সকালে।
আর শুকাবে না, যে এরকম রোদ উঠেছে মানে মানে কি বলবো আর কি, মানে পট করে শুকিয়ে গেল আর কি কাপড়গুলো। আর এদিকে দেখো কাপড়গুলো এখন আমি তুলে নিয়ে আসলাম, যেহেতু রং চলে যাবে আর কি কাপড়গুলো। আজ সকালবেলা বলছিলাম বেড কাভারগুলো চেঞ্জ করেছি, আর এদিকে দেখো সকাল সকালেই চেঞ্জ করে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, তাই পট করে ধুয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো বেড কাভারগুলো কিন্তু শুকিয়ে গেছে, এখন আমি ভাঁজ করে যেগুলো মানে, আর এদিকে দেখো আমার যে নাইটিটা স্নান করে পরবো এটা মানে এক সাইড করে রাখলাম, আর এই যে বেড কাভারগুলো মানে ভাঁজ করে রেখে দেবো শোকেসটার মধ্যে। যেগুলো ভাঁজ টাঁজ করে তারপরে এই যে উঠানটা ঝাড় দেবো, উঠানটা ঝাড় টাড় দিয়ে স্নান করবো। আর ও তো এখনও আসেনি, যাই হোক ভাবছি এই দুটা কাজ করতে করতে এসে যাবে। একবার ডাক দিয়েছিলাম, বললো একটু যে মানে বাকি রয়েছে আর কি, এসে যাবে। যাই হোক চলো আমি কাপড়গুলো ভাঁজ করে ভাঁজ করে নিই আর কি, ভাঁজ করে তারপরে পরে আসছি। আর এই যে আমার কাশি তো আমার আর পিঠ ছাড়ছে না।
চলো ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি একবারে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। বিছানাটা ঠিক করলাম, এদিকে বিছানাটাও পুরো একদম ঠিক করে রাখলাম, এই সাইডটাও গুছানো, এই শোকেসের সাইডটাও একবারে গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে রাখলাম। দেখো এখন খালি রয়েছে এই যে রান্নাঘরটা তো আগেই মুছা, আর এই যে আর আমি এই যে বাটিটা ধোয়ার বাকি রয়েছে, বাটি বাটিটা ধুয়ে ধুয়ে নেবো। এই ঘরটাও তো পুরো গুছানো, কাপড়গুলো গুছিয়ে নিলাম। এখন উঠানটা ঝাড় দেবো, উঠানটা ঝাড় দিয়ে দেবো এখন, ঝাড় দিয়ে দিলে হয়ে যাবে কাজ কমপ্লিট। আমার ভালো লাগছে না, চোখ মুখগুলো কী করছে একদম লাল হয়ে যাচ্ছে। যাই হোক দেখো এখন উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি, উঠানটা ঝাড়টা দিয়ে তারপরে যাবো স্নান মানে জল তুলবো, জল তুলে তারপরে স্নান করবো। আর দেখো রোদ্রু এই সাইডেতে অল্প অল্প রোদটা তো কমেছে, আর এদিকে উঠান সামনেটা ঝাড় দিয়ে ওই যে পিছন সাইডের যে বলেছিলাম মানে পাতাগুলো ঝাড় দিয়ে দেবো। যাই হোক বন্ধুরা দেখো স্নান টান করে চলে আসলাম, স্নান টান করে চলে এসে এদিকে দেখো এই যে গরুকে জল দিয়ে দিলাম। আমার হাতে মানে স্নান করার সময় বালতিটা নিয়ে আসলাম, বালতিটা দেখে ও মানে মানে ডাকছে আর কি, বললাম তুই জল খাবি, আমাদেরকে মানে তাকালো আর কি, দিয়ে লবণ দিয়ে ওকে একটু জল দিয়ে দিলাম, তো জলটা খেয়ে নিচ্ছে। আজকে আর মানে সকালবেলা এখনও ছাড়া হয়নি আর কি, পরে ছাড়বো। যাই হোক স্নান টান করে চলে এসেছি। আর আজকে তো ঠাকুর সেবা দেওয়া নেই, এদিকে দেখো মানে ওখান গিয়ে ভাত খেয়ে নেবো। আর এদিকে ওকে জলটা দিয়ে দিলাম আর কি, থাক ও বান্ধা থাক। আর এদিকে আরেকজন এসে একদম স্নান টান করে ভাত খেয়ে একদম কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। আর এই যে এদিকে দেখো একজনের মা এসেছে আর একজনের মা আসেনি, তো ওরা মনে করছে ওদের মা এসেছে, এদিক থেকে ওদিকে দৌড়াচ্ছে, এদিক থেকে ওদিকে দৌড়াচ্ছে, কিন্তু এদের মা আসেনি, এসেছে এই যে কালা কালা বাচ্চাগুলো যে ওদের মা এসেছে।
এই দেখো কি শুরু করেছে। এই দেখো ঘুমাচ্ছে কম্বল মুড়ি দিয়ে। আমি এদিকে ভাত খেলাম না, ওদিকে তোমার এসে স্নান টান করে যাই হোক দেখো এখানে ভাতটা বেড়ে নিলাম, নিয়ে দেখো এখন ভাত খেতে বসেছি। যাই হোক বন্ধুরা, শুভ বিকেল। এদিকে দেখো এখানে একটু সুপারি খেয়ে নিলাম। আর এদিকে দেখো সারাটা দিন এত কাজ করেছি, এত কাজ করেছি, মাথাটা আঁচড়ানোর কিন্তু সময় পাইনি। তাই এখন দেখো বিকালবেলা বসে বসে একটু মাথাটা আঁচড়িয়ে নিচ্ছি। আর ওরা তো ওই যে বিয়ে বাড়ি গিয়েছিলো, বিয়ে বাড়ির থেকে আসলো, আসার পরে এদিকে আবার মানে বিকালবেলা একটু বের হয়ে যাচ্ছে। আর এদিকে এদিকে দেখো ওই যে কলা গাছগুলো মানে অনেক দিন থেকে মানে কাটা হয়েছিল আর কি, এগুলো কালো কলা পাতাগুলো শুকিয়ে মানে শুকিয়ে গেছে আর কি, এগুলো এখন জ্বালিয়ে দিচ্ছে আগুন, তাহলে বাড়িটা পরিষ্কার হয়ে যাবে আর কি। গাছের যে বাসার সামনে অনেকগুলো কলা গাছ ছিল আর কি, কলা যেমনভাবে কলাও ধরছেও না কিচ্ছু না, তার জন্য কলা গাছগুলো সবগুলো কিন্তু কাটা হয়ে গিয়েছিলো। আর এগুলো দেখো শুকিয়ে যখন অল্প অল্প শুকিয়ে গেছে এই দেখো, আর পাতাগুলো কিন্তু এখন ওই বিকালবেলাও জ্বালিয়ে দিচ্ছে। যাই হোক জ্বালিয়ে দিলে মানে সামনেটা মানে পরিষ্কার হয়ে যাবে আর কি। যাই হোক বন্ধুরা, তারপর চলো তারপরে এই যে সন্ধ্যা মানে সন্ধ্যাবাতি হলো, সন্ধ্যাবাতি হয়ে সন্ধ্যা সন্ধ্যা দেওয়া হলো, দেওয়া টেওয়ার পরে এদিকে চলো একটু বিকালেবেলা গেলাম একটু দোকানে, বিকালে না মানে সন্ধ্যার পরে গেলাম দোকানে, দোকান থেকে কিছু টুকটাক অল্প কিছু আনার ছিল আর কি। তাই দেখো দোকানে গেলাম, দোকান থেকে এখন অল্প টল্প জিনিসপত্র নিয়ে নেব। চলো বন্ধুরা, তারপর তোমাদেরকে দেখি যে দোকান থেকে আমি কি আনলাম। আর একটু সময় কতবার যে কারেন্ট গেলো আর আসলো তার কোনো ঠিক নেই, মানে এখানে আমাদের এখানে ট্রান্সফরমারটা কিন্তু বলছিল মানে ফেটে গেছে আর কি, যাই জানি না কারেন্ট আসবে কি না আসবে। এতটুকু সময় বহু মানে দু তিনবার আসলো, লোডশেডিং দিচ্ছে আর আসছে আর কি। একবার যখন গেলো, এই যে ডিবিটা আনলাম, ছোট্টো মোটো ডিবি একটা বিস্কুট রাখার জন্য। যাই চলো এখন চাটা খেয়ে নেবো। আর তারপরে তো জানি না কারেন্ট আস মানে যাই হোক তারপরে আর ভিডিও করতে পারলাম না আর কি, কারেন্ট ছিল না। এইটা এই দেখো প্রয়াগরাজ থেকে এসেছে, কুম্ভর থেকে এসেছে আর কি, আমার মানে ছোটো মেজো যার মেয়ে জামাই গিয়েছিলো আর কি। এদিকে দেখো মেয়ে মেয়েকে দিয়েছে একটা ব্রেসলেট আর একটা তো গলার মালা এনেছে আমার জন্য। আর এদিকে দেখো এখানে এনেছে হলো প্রসাদ এনেছে, প্রসাদ, জল, তারপরে মাটি এগুলো এনেছে। যাই হোক আমরা এখানে বসে মানে কুম্ভর থেকে মাটির জল এগুলো পেয়ে গেলাম আর কি ওর জন্য।
যাই বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে শেষ করলাম আর কি।